অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের বাচ্চাদেরকে স্কুলে দিই, স্কুলে ওরা 1 থেকে 5 পর্যন্ত পড়ে অথবা 1 থেকে 3 পর্যন্ত পড়ে, তারপরে আমাদের ইচ্ছা হয় মাদ্রাসায় দিই। তখন আমরা কি করি, মাদ্রাসাতে মক্তবে না দিয়ে আমরা সরাসরি নাজরা, যেহেতু কোরআন শরীফের আলিফ বাতা পারে, তো সরাসরি নাজরায় দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে বাচ্চারা অনেক সময় এই জিনিসগুলি ভুলে যায় যে ইস্তেঞ্জা করা, ইস্তেঞ্জার মধ্যে ঢিলাগুলো ব্যবহার করা, কোন দিকে ফিরে ইস্তেঞ্জা করবে, এই সমস্ত জিনিস বাচ্চারা কিন্তু ভুলে যায়। এই প্রাথমিক শিক্ষাটা অবশ্যই গার্ডিয়ানদের দেওয়া উচিত, যদি আপনারা সরাসরি বাচ্চাটাকে মক্তবে না দিয়ে নাজরায় দিয়ে দেন। তো আমি সেই সমস্ত গার্ডিয়ানদেরকে বলবো, আপনার বাচ্চাদেরকে অবশ্যই একটা একটা করে আপনি নিজে বলে দেন, এতে আপনারও আরো যেগুলি জানা আছে সেগুলি আরো ভালো হয়ে যাবে, আর বাচ্চারা তো ইনশাল্লাহ জেনে যাবে। এগুলি প্রাথমিক শিক্ষা, আমি মনে করি বাবা মা দিলেই এটা খুবই বেটার। যেমন ইস্তেঞ্জা করার যে কয়েকটা আদব রয়েছে, যে আমরা টয়লেট করার, বাচ্চাদের টয়লেট করার যে সমস্ত আদব রয়েছে আমরা এটা শিখাবো, যে কেবলার দিকে অথবা কেবলাকে পিছনে করে বসা যাবে না। আমাদের যেটা আমরা বাংলাদেশে আছি, যেহেতু আমাদের পশ্চিম দিকে কেবলা, পশ্চিম দিকে কাবা শরীফ, এই জন্য কাবা শরীফের দিকে দাঁড়িয়ে কেউ আমরা প্রস্রাব করবো না, পায়খানা করবো না, এবং কাবা শরীফকে পিছনে রেখেও আমরা কেউ প্রস্রাব পায়খানা করবো না। অনেক সময় দেখা যায় বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করাটা কিন্তু একটা অভ্যস্ত ওরা পরিণত করে নেয়, এতে ওদের একটা অভ্যস্ত হয়ে যায়, কারণ বাবা মা তো বাথরুমে গিয়ে দেখে না। তো এই প্র্যাকটিক্যাল ভাবে আপনি যদি কয়েকদিন ওদেরকে দেখায় দেন ইনশাল্লাহ শিখে যাবে। তারপর যেটা আছে, রাস্তার উপর কিংবা কিনারায় পেশাব করা। অনেক আপনি দেখবেন যে অনেক শিক্ষিত ছেলেপেলেরা আছে, তারা রাস্তার পাশে প্রসাব করে, এটা মানা যায়? শিক্ষিত সমাজ, ওরা শিক্ষিত, ওরা কলেজ ভার্সিটিতে পড়তেছে, ওরা রাস্তার পাশে প্রসাব করতেছে। তো রাস্তার পাশে প্রসাব করে আমরা দেখি রিক্সাওয়ালারা করতে পারে বা অন্যান্য ভ্যানওয়ালারা করতে পারে, তাদেরটা একটা মানা যায় যে তারা জানে না, শিক্ষিত না। কিন্তু একজন শিক্ষিত একজন ছেলে ও কেন রাস্তার পাশে প্রসাব করবে? তো এই শিক্ষাটা ছোটবেলা থেকেই গার্ডিয়ানদের দেওয়া অবশ্যই উচিত। রাস্তার পাশে, রাস্তার কিনারার মধ্যে মানুষ জনসম্মুখে প্রস্রাব পায়খানা করা, তারপর কোনো গর্তের মধ্যে প্রস্রাব পায়খানা করা। গর্তের মধ্যে যদি প্রস্রাব পায়খানা করে তাহলে এখানে একটা রিস্ক আছে, ওই গর্তের মধ্যে কিন্তু আপনার কোনো বিষাক্ত সাপও থাকতে পারে, সে কিন্তু উঠে এসে ফিস করে একটা ছোপড়ও বসিয়ে দিতে পারে, দংশন করতে পারে। তো এগুলি আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে বলার চেষ্টা করব। তারপর চন্দ্র সূর্য বরাবর বসা, চাঁদ, রাত্রবেলা চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে প্রসাব করা, তারপরে দিনের বেলা একেবারে সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে প্রসাব করা, এগুলি থেকেও আমরা বাচ্চাদেরকে নিষেধ করব।
এবং বাথরুমের মধ্যে এখন তো আমাদের ডিজিটাল সমাজ হয়ে গেছে, বাথরুমের মধ্যে আমরা বড়রাই তো পত্রিকা পড়ি, আমাদের পত্রিকা পড়ার টাইম থাকে না, আমরা বাথরুমের মধ্যে পত্রিকা পড়ি। আমাদের বাচ্চাগুলো বাথরুমের মধ্যে কি করবে? ওরাও বাথরুমের মধ্যে গেমস খেলে। জি, এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, ম্যাক্সিমাম বাচ্চারা বাথরুমের মধ্যে ওরা কি করে? গেমস খেলে। আর ওদের বাবা মা এই বাথরুমের মধ্যে অফিসে যেয়ে হোক বা অন্য কোনো টাইমে হোক, তারা কি করে? এই বাথরুমের মধ্যে এসে টয়লেট করতেছে, এখান দিয়ে পেপার পড়তেছে। তো এটা অবশ্যই আমরা নিষেধ করব। তারপরে উপরের দিকে দেখা, লজ্জাস্থানের দিকে দেখা, বাবু প্রসাব করতেছে, ও বারবার কি করছে, ওর লজ্জাস্থানের দিকে তাকাচ্ছে, এক নম্বরের দিকে তাকাচ্ছে, দুই নম্বরের দিকে তাকাচ্ছে। এই সমস্ত জিনিস খুঁটিনাটি বিষয় বাবা মারই উচিত বাচ্চাদেরকে জানিয়ে দেওয়া এবং বাচ্চাদেরকে শেখানো। এবং ওরা ঢিলাগুলো যে ব্যবহার করবে, আমাদের বর্তমানে যেহেতু টয়লেট টিস্যু আছে, আমরা ইনশাল্লাহ টয়লেট টিস্যুটা ইউজ করার চেষ্টা করবো। বাচ্চাদেরকে কিভাবে ইউজ করা লাগবে সেটাও আমি বলে দিয়েছি একটা ভিডিওতে, অবশ্যই আপনারা জেনে নেবেন যে টয়লেট টিস্যুটা কয়টা ব্যবহার করবেন, একটা তিনটা ব্যবহার করবেন, তারপরে কিভাবে ভাঁজ করে ভাঁজ করে ব্যবহার করবেন। হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য, শুকনা গোবর, জমজমের পানি দ্বারা, এই সমস্ত জিনিস দ্বারা আমরা কি করব না, আমরা টয়লেট করব না। এগুলি বাচ্চাদেরকে গার্ডিয়ানদের শেখানোই আমি আবদার করছি। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করা, এটা তো কমন হয়ে গেছে বাচ্চাদের জন্য। এই দাঁড়ানোর অভ্যাসটা কিন্তু ওর বড় হলেও থাকবে। তারপরে হেঁটে হেঁটে প্রসাব করা, পায়খানা করা, হ্যাঁ, এগুলিও আপনি অবশ্যই কোনো ওজোর না থাকলে, কোনো মাজুর না থাকলে, অসুস্থ না থাকলে বাচ্চা, এটা অবশ্যই আপনি বাচ্চাদেরকে ধমক দিবেন। প্রাথমিক অবস্থায় ধমক দিয়ে দিয়ে এটা ইনশাল্লাহ শিখাবেন। তারপরে কোনো গাছের নিচে যেন ওরা প্রসাব না করে, ফলদার গাছের নিচে, হ্যাঁ, এগুলিতে ওরা প্রসাব না করে, আড়ালে গিয়ে প্রসাব করতে পারে। এবং যে জায়গাতে গোসল করা হয়, যেমন পুকুরের মধ্যে হাগমুতু করে দিল, তারপরে আপনি এখন তো সুইমিং পুল আছে, সুইমিং পুলের মধ্যে প্রসাব করে দিল, এই সমস্ত বিষয় যদি গার্ডিয়ানরা শিখিয়ে দেয়, আমি অবশ্যই মনে করি বাচ্চারা ছোটবেলা থেকে এই সমস্ত শিক্ষাটা পাবে। এই সমস্ত শিক্ষা দেওয়ার জন্য আপনাদের গার্ডিয়ানদের কাছ থেকে আমার আকুল আবেদন থাকবে ইনশাআল্লাহ তাআলা।